নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে সুখী গৃহকোণের একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে মঙ্গলবার, একটুখানি আমাদের বাড়ির সামনে একটা বিরাট বড় গণেশ পুজো হয়, বহু কাল আগের থেকেই হচ্ছে, মানে বিশাল বড়, সেখানেই যাব। চলুন আপনাদেরও নিয়ে যাচ্ছি। এটা আমাদের বাড়ির সামনে মেন মেরিন ড্রাইভ, পাশেই সুবর্ণরেখা নদী বয়ে চলেছে, তার পাশ দিয়ে এই মেরিন ড্রাইভটা খুব সুন্দর জমজমাট জায়গা, অনেক মল, ব্রহ্মকুমারীজের আশ্রম, সমস্ত কিছু রয়েছে। বেশ ভালো জায়গাটা। সকালে বিকেলে লোকেরা মর্নিং ওয়াক করে এখানে। এখান দিয়ে যাওয়াতে, আমাদের এই রোডটা হয়ে যাওয়াতে, মেরিন ড্রাইভটা হওয়াতে খুব সুবিধে হয়েছে জানেন, আসা যাওয়া। চলুন পৌঁছে গেছি। কদমাতে হয় গণেশ মেলাটা। এই যে আমার ওখানে বসে রয়েছে গাড়িতে ম্যাক্সবাবু আর আমার কর্তা। গাড়ি পার্কিংয়ের মহা সমস্যা, এখানে না ওখানে, সে ঘুরিয়ে ফিরিয়ে অনেক কষ্টে গাড়ি পার্ক করা হচ্ছে। কত লোক এসছে দেখুন, সেই জন্য পার্কিংয়েরও ওরা একটা মাঠের মধ্যে একটা পার্কিংয়ের ব্যবস্থা করে দিয়েছিল। এবার আমরা একটা জায়গায় গাড়িটা পার্কিং করছি, চেষ্টা করছি। এই প্রত্যেক বছর এই মেলাটার জন্য এই ঠাকুর পৌঁছে গেছি আমরা। দেখুন এই যে গেটটা, এখান দিয়ে আমরা ঢুকলাম। চলুন আপনাদের নিয়ে যাই মণ্ডপে। খুব সুন্দর মণ্ডপটা বানায়, তেমনই ভেতরে গণেশ ঠাকুরও খুব সুন্দর। বহু বছর ধরে, সত্তর বছর হবে হয়তো, আমাদের জন্মের আগে থেকে হচ্ছে। বিশাল বড় প্যান্ডেল, খুব ভিড় কাল ছিল জানেন, মানে বলা যায় না, মানে হাঁটতে পারছি না, মেলা দেখবো কি এত ভিড়। একে তো মঙ্গলবার, তার মধ্যে বিশ্বকর্মা পুজো। এই যে ঢুকলাম প্যান্ডেলের মধ্যে, এই যে আস্তে আস্তে একদিকে মহিলারা একদিকে পুরুষদের। দেখুন ভেতরে টেরাকোটার কাজ কি অপূর্ব, মানে সুন্দর করে বানিয়েছে, চোখ একদম ইসে হয়ে যাচ্ছে, এত সুন্দর, খুব সুন্দর প্যান্ডেলের কারুকাজ। ভক্তের সংখ্যাও প্রচুর। ভলেন্টিয়াররা বলছে ভিড় করবেন না আপনারা, সরে যান। বাইরে দেখুন মেলা, বিরাট বিরাট সেই নাগরদোলা। দেখে না এগুলো ছোটোবেলার কথা মনে পড়ে যায়। এই নাগরদোলাতে আমরা কত ছোটোবেলায় চড়েছি। এখন এগুলো আরও ইসে হয়ে এসছে, অ্যাডভান্স হয়ে। এই মেলাতে ছোটোবেলা থেকেই আসছি। ঘর গৃহস্থালি টুকিটাকি জিনিস থেকে নিয়ে সব কিছু, এন্টারটেনমেন্ট, বাচ্চাদের খেলনা, ঘর সাজাবার জিনিস, খাবার জিনিস, কী নেই এখানে। একুশ দিন ধরে মেলাটা চলে, প্রচুর লোকের জনসমাগম হয়।
দেখুন এখানে দেখছি যে সে কত লোক কেনাকাটা করছে, সে মণিহারি চুড়ি দোকান। এখানে বাদাম ভাজা ঝালমুড়ি না খেয়ে তো বাড়ি যাওয়া যাবে না, কিছু তো একটা খেতে হবে, সেই খাচ্ছে লোকেরা। চাটের দোকান, দোসার দোকান, বেরোলে তো লোকে খেয়েই আসবে। হ্যাঁ, সেই জন্য একটুখানি এসবেরও থাকবেই মেলাতে, যা বুঝতেই পারছেন।